আসসালামু আলাইকুম। আমি টিপু সুলতান বই তৈরি করেছিলাম দুই হাজার সতেরো সালে, রেলপথে বাংলাদেশ আমার প্রথম বই। করোনার আগে শেষ, এক লক্ষ তেইশ হাজার বিক্রয় করেছি রেলপথে বাংলাদেশ। এখন স্টলে আবার পাবেন দীর্ঘ বিরতির পর রেলপথে বাংলাদেশ। এই করোনাকে কাজে লাগাই আমি তৈরি করলাম বোনাস, প্রায় দুই লক্ষ বই বেচলাম। দুই হাজার তেইশ সালের বইমেলায় সর্বোচ্চ বই বিক্রেতা আমি সেই টিপু সুলতান বোনাস। চব্বিশ সালে, এবার পঁচিশ সালে আসতেছে বিশেষ চমক বোনাস গিফট। যারা মেলায় ছেলে মেয়ে নিয়ে আসবেন অবশ্যই অবশ্যই বোনাস গিফট আমার স্টল থেকে নিয়ে যাবেন। আমার স্টলের নাম গ্রাফসম্যান পাবলিকেশন, একেবারে পূর্ব দিকে মসজিদের সাথে লাগালাগি, মেলার মাঠে মসজিদ আছে, মসজিদের সাথে। কেন ফেমাস দেখেন, আমরা বলি pant, P A N T, এই প্যান্ট মানে হচ্ছে হাঁপানো, প্যান্ট মানে হাফ, নাউন এবং ভার্ব দুইটা হচ্ছে। এর সাথে এর যোগ হলে pants, pant and pant pants. আপনি যদি দুইটা ওয়ার্ড দিয়ে খেলা দেখায় তাহলে দেখেন, আমরা লেখাপড়া শেষ করে লবঙ্গ ইংরেজিটা আমাদের জানা নাই। এখন বলবো জীবনও ভুলবেন না। আমার বোনাস গিফট বইয়ের মাধ্যমে, ছবির মাধ্যমে দেখাচ্ছি। এখন বলবো, যে লেখাপড়া জানে না সেও বলে I love you. লাভ মানে ভালোবাসা, এল ও ভি লাভ, এল এর আগে সি দেন ক্লব, এই লবঙ্গ পরিষ্কার প্রত্যেকটা ছবি দিয়ে তৈরি করা আছে। এখানে দেখেন, আমরা আমার মুখে দাঁড়িয়ে আছে, আমরা মুসলমান, আমজনতা অনেকের মুখে দাঁড়িয়ে আছে, দাড়িরও একটা ইংরেজি আছে, কিন্তু ইংরেজি আমাদের অনেকে জানা নাই। আবার জানা থাকলে বানান থাকে না, মহাজাল আমাদের জন্য। বানান মুখস্থ করবো না ওয়ার্ড মুখস্থ করবো, একটা ধরলে আর একটা হারায় যায়। সুন্দর করে একজন টিচার বা বড় ভাই যদি বলতে পারেন আর হারাবে না। ইয়ার মানে কান, ইয়ারের আগে বি দেন, শেষে ডি দেন, বিয়ার্ড মানে দাড়ি, এ বি আগে বি, সি ডি পরে ডি, আগে বি পরে ডি। এই যে আমি বললাম, আমি তো একটু র্যাপিডলি দ্রুতভাবে বলছি, একজন মানুষ যদি সহজভাবে বলতে পারে হারাবে না। এখানে দেখেন এই বাচ্চাটা পড়ছে, সে রুটি খেয়েছে বা রুটি খাবে। রিড মানে পড়া, রিডের আগে বি দেন ব্রেড মানে রুটি, হারাবে না। এখানে দেখেন স্যান্ডেল দিয়ে আছে, এই স্যান্ডেলের মধ্যে একটা শব্দ আছে যার নাম স্যান্ড মানে বালি। আমরা রাস্তা দিয়ে যখন স্যান্ডেল পরে হাঁটি, স্যান্ডেলের সাথে বালি লেগে যায়, অতএব স্যান্ডেলের মধ্যে বালি শব্দটাও আছে। S N D L, L বাদ দেন sand, S N D sand মানে বালি। স্যান্ডউইচের প্রথম স্যান্ড মানে বালি, স্যান্ডউইচ। আবার যদি বলে এই স্যান্ডের সাথে এস যোগ করে দেন স্যান্ডস, মরুভূমি। কোথায় যাবেন? বোনাসে বোনাস পাবেন, সাথে গিফট পাবেন। মেলার মাঠে আসবেন, আমি আসি, আজকে দিয়ে শুরু করলাম। আল্লাহ সুস্থতা দান করলে মেলা শেষ পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত আমি স্টলে থাকবো।
সকলের সুস্থতা দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আপনার স্টল নাম্বারটা কত?
এই স্টল নম্বর এটা কিন্তু দিয়ে দিস তো, প্রত্যেকটাতে বলে দিস তো। গ্রাফসম্যান পাবলিকেশন স্টল নম্বর দুইশো তিরানব্বই, দুইশো চুরানব্বই, প্রত্যেক জায়গায় দেওয়া আছে।
প্রথম দিনের তুলনায়।